আমার মনটা হলো দেখতে পুরুষের মতন, কিন্তু মনটা হলো মায়া লোকের কাজ করে। আমার বাবা মা বাপ চাচারা আমার দেখতে পারে না, ঠিক আছে, হিসাব ডাকাডাকি করতো। তা 14 বছর বয়স আমার বাসা থেকে বাপ বেড়া মেয়েরা দিলা বাই করছে। তারপরও কি বড় ভাই কইছে তোর যা লাগে ঘরে বেড়া দিমু, কিন্তু মন তো মায়া লোকের নাচ গানের ভিতর গেতাম গা, 3 দিন 4 দিন পড়াইতাম বাসায়, এমনি করে বাইর করতো, পিড়ে মুড়িত বাস বন্ধু বলো সঙ্গ দিছে এলাকার ভিতরে। ওরা সিগারেটে পরে পরে তামুকের লগে হিরণ দিত, আমি তার জানতাম না, ওই সিগারেট না খেলার ভালো লাগতো না, ঠিক আছে। তারপরে হিজলাগের লগে 30 বছর রইলাম, এই 20 বছর রইছি। 20 বছর থাকার পরে যখন দিয়েছে এটা না খেলে আমার ভালোই লাগে না। আমি একটা HIV রুগী এখন বর্তমানে। তা আমার নামে যে টাকা গেলে আহে একটা কিছু পাই না। এটার হেড অফিস হলো মহাখালী, ঠিক আছে। হারাও যায় না, হারা যায় না, প্রতি মাসে দুধ ডিম দেয়, কিন্তু না 6 মাস 9 মাস পর দেয়। আগে দিত 3 মাস, আর পরবর্তী প্রথম দিছে 1 মাস পর পর, আর অহন দেয় 9 মাস পর পর। তাও কি 7টা ডিম, ওয়ান টাইম দুধ গিলাসে না পানিওয়ালা, সেই প্যাকেট 3টা, হরলিক্স দিত 2 প্যাকেট, অনেক হরলিক্সও দেয় না, খালি এইটাই। লাস্টে ওই নেশার কারণেই ওই হিজলাগো সঙ্গ ছাড়লাম। ছাড়ার পরে এই ওষুধের ভিতরে আইছি, তখন আমি ফ্রেশ। তারপরে কি দাম পাই না, ওই যে হ্যাঁ ভালো করবো, তা ভালো লাইন আনছি, অন ওষুধের কথা করে ঢুকেছি, অনে সবাই দিই এটা খায়, বছর না হলে 4 জন 5 জন করে মরতাছে, মরলে লগে লগে বাস হ্যাঁ ছবি তুলে নেয়, নেওয়ার পরেই মনে করেন 20,000 30,000 টাকা হয়। এই টাকা কি দেয় না কি রে? ওই লাভ জায়গা কই আঞ্জুমানে, কিন্তু সব আইডি গার্জেন আছে, গার্জেনের কাছে খবর দেয় না। অনেক বড় ধরনের আশা দিয়া, ঠিক আছে, এই ওষুধে ঢুকাইছে। হ্যাঁ হ্যাঁ, এখন দিয়ে যে ওই সব নিয়ে গেলে ছেড়া দেওয়ান যাইতো, কিন্তু এটা ছাড়ন যায় না ভাই। কোনানে যায় একটা দিন থাকুন যায় না, একদিন জায়গা দুদিন হলে আপনি চাইবেন আপনার মাথা নিচে বাইরে মেরে আলান নিজের নিজে।